হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম পরিণীতা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে। তার আগে যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলে যায় আপডেটের। তো আগামী পর্বে আপনারা দেখতে পাবেন পারুল এবং শিরিন হচ্ছে আসলে দুই বোন, যাদের মা আলাদা হলেও বাবা এক। ইতিমধ্যেই আপনারা দেখেছেন শিরিনের মা হলো শিরিনের বাবার দ্বিতীয় স্ত্রী এবং পারুলের বাবা মায়েরও নিজের সন্তান পারুল নয়, তারা পারুলকে কুড়িয়ে এনে মানুষ করেছে। তো গল্পের আগামী আপডেটে আমরা জানতে পারবো পারুল এবং শিরিন হলো আসলে দুই বোন, যাদের বাবা এক এবং পারুলের মাই হলো শিরিনের বাবার প্রথম স্ত্রী। এবার যখন পারুল এবং শিরিন দুজনেই জানতে পারবে যে তারা আসলে দুই বোন, তখন গল্পের মোড় কী হয় জানতে দেখতে থাকুন পরিণীতা।